ছক্কা হাঁকিয়ে সতীর্থ ও টিম ম্যানেজমেন্টের কাছে বকা খেতে হয়, এমনটা কখনো দেখা যায়নি। তবে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের আইপিএল দশম আসরের কল্যাণে দেখা গেল এই অদ্ভুত ঘটনা। আর পোড়া কপালের অধিকারী সেই খেলোয়াড় সানরাইজার্স হায়দ্রাবাদের ওপেন শিখর ধাওয়ান। শনিবার ইডেন গার্ডেন্সে কলকাতা নাইট রাইডার্সের বিপক্ষে মাঠে নামে হায়দ্রাবাদ। ম্যাচটি ১৬ রানে হারার পর ছক্কা হাঁকানোর দায়ে হায়দ্রাবাদের ব্যাটসম্যান ধাওয়ান কোচ ভিভিএস লক্ষ্মণের কাছ থেকে কথা শুনলেন। কেন এমন হলো ঘটনা? হায়দ্রাবাদের ব্যাটিং ইনিংসের দ্বিতীয় ওভারের প্রথম বলে ট্রেন্ট বোল্ট বল করছিলেন কেকেআরের হয়ে। ক্রিজের অপর প্রান্তে ব্যাট করছিলেন শিখর ধাওয়ান। বোল্টের অফ সাইডে সামান্য বাইরের বল কাট করে বাউন্ডারিতে পাঠিয়ে দেন ধাওয়ান। বিপত্তি ঘটে তখনই। সাইড লাইনে দলের ক্রিকেটারদের সঙ্গে বসেছিলেন কোচ লক্ষ্মণও। ধাওয়ানের পাঠানো বল বাউন্ডারি পেরিয়ে আছড়ে পড়ে অ্যানালিস্টের ল্যাপটপে। ম্যাচ শেষে জানা যায়, ল্যাপটপটি প্রায় বিকল হয়ে গিয়েছে। নিজের দলের রণনীতি তৈরি করার পাশাপাশি বিপক্ষ দলের শক্তি দুর্বলতা যাচাই করার জন্য তথ্য সঞ্চয় করে রাখা থাকে অ্যানালিস্টের ল্যাপটপে। সেই ল্যাপটপ বিকল হয়ে যাওয়াতেই ব্যাপক সমস্যায় পড়েছেন হায়দ্রাবাদ শিবির। পুরো ঘটনায় প্রচণ্ড রেগে গিয়েছেন কোচ লক্ষ্মণ। অবশ্য শুধু ধাওয়ান নয়, দলের অ্যানালিস্টও কোচের কাছ থেকে কথা শুনেছেন। কারণ ভিডিওতে দেখা গেছে, বাউন্ডারির দিকে বল আছড়ে পড়ার আগেই ল্যাপটপ সুরক্ষিত করার বদলে দলের অ্যানালাইস্ট নিজের চেয়ার ছেড়ে উঠে যান। ভিউয়ার্স, নিত্যদিনের দেশ বিদেশের খবর পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকবেন।